আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে মনে হলো যে একটা ভিডিও বানাই। আর আজকে আমার অনেক ইচ্ছা করছিল যে বাইরে যাই, বাসায় একদমই ভালো লাগছিল না। তো যেহেতু দুপুর সময় আমি পুকুরে গোসল করে আসছিলাম, তো তারপরে মনে হচ্ছিল যে আজকে বৃষ্টি আসলে খুব ভালো লাগতো। সত্যি আজকে বৃষ্টি হয়েছে। তো তারপরে আমরা সাডেন প্ল্যানে বিকালে আসলে নদীর পাড়ে আসি। আর আমাদের বাড়ি থেকে প্রায় পঁচিশ মিনিট লাগে হেঁটে আসতে। তো আমাদের এই তরা নদীতে আর প্রচুর পানি উঠেছে, যেহেতু এখন বর্ষাকাল, সো পানিটা খুব বেশি আর অনেক পরিষ্কার। তো বিকালে আজকে ওয়েদারটা এত বেশি জোস ছিল, মানে এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। তো যাওয়ার পরে হঠাৎ করে দেখলাম যে একটা নৌকা, মানে নৌকাটা নতুন করে বানানো, জানি না কার, তো ওটা শিকল দিয়ে বাঁধা ছিল। তো তারপরও মনে হলো যে আমরা ওখানে একটু বসি, বসলে ভালো লাগবে। মানে আমার যে কি ভালো লাগছিল, আমি অনেকক্ষণ পা ভিজিয়েছিলাম, আমার জামা ভিজছিল, তারপর আমার কাছে খুবই ভালো লাগছিল যে আসলে আজকে আমার দিনটা সত্যি খুব ভালো গেল। তো এখান থেকে একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করেও খুব ভালো লাগলো। এমনিতে বাসা থেকে বের হওয়া হয় না, তো তারপরেও আসলে সত্যি খুব ভালো লাগছিল। আর এই নদীর এখান থেকে আকাশটা দেখলাম একদম মেঘলা হয়ে গেছে। তো বাড়িতে যাওয়ার পরেই একদম মানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মানে যাওয়ার পর পরই স্টার্ট হয়ে গেছে। তো তারপরে তো প্রচুর বৃষ্টি, আজকে এত বেশি মানে ভারী বর্ষণ ছিল। তো আজকে বৃষ্টিতে গোসল করি, মানে একবার করে গোসল করলাম, আবার বৃষ্টিতে ভিজলাম, মানে অনেক ভালো লাগছিল বৃষ্টিতে ভিজতে। আজকে সারাদিন সত্যি অনেক ভালো লাগছিল, মনে হলো যে একটা শর্ট ভিডিও করে এটা মেমোরি করে রাখি। সো that's it today, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।